কিন্তু হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি হচ্ছে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আপনারা দেখেন ওয়ান এক্স বেট কীভাবে মানুষের সাথে বাটপাড়ি করে দেখেন, আমি আপনাদের দেখাই। হ্যাঁ, ঢুকতেছে, দেখেন একটু নেট সমস্যা করতেছে মনে হয়। তো ভিডিওটা লং হবে, কিন্তু ধৈর্য সহকারে দেখলে কিন্তু আপনাদের উপকার হবে যারা ক্র্যাশ গেম খেলেন, ঠিক আছে। বিভিন্ন গেমের কথা বলতেছি, তবে আমি ক্র্যাশ গেমটা দেখাচ্ছি। তো বাইরে নেটওয়ার্ক মনে হয় সমস্যা করতেছে, দেখেন আমি দুইটা লগ ইন দিছি। তো ওনারা আসলে কীভাবে মানুষের সাথে বাটপাড়ি করে আজকে এটা দেখাবো, আপনারা লাইনে থাকেন। আরে একটা লেট করতেছে কেন? সব সাইড এবার বাটপাড়ি করে, এই সাইড বাটপাড়ি করতেছে, সেটা আমি আপনাদের দেখাবো। আমি হচ্ছে ক্র্যাশ গেমে এখন সাত সাইডটিটা বিট করছি, ঠিক আছে। সাত সাইডটিটা বিট করার পরে ওনারা আমাকে কি করছে, অলরেডি দশ হাজার টাকা লস করাইছে। তো আমি আজকে গেমটা পরীক্ষা করে দেখলাম, ত্রিপল আসতেছে আমার এরকম হয়েছিল একবার। তো ক্র্যাশ গেম তো ওনারা কন্ট্রোল করে, সেটা আমি আপনাদেরকে দেখাবো ওনারা কীভাবে ক্র্যাশ গেম কন্ট্রোল করে। তো সাথে থাকেন, আমি দেখাবো ক্র্যাশ গেম কীভাবে ওনারা কন্ট্রোল করে। হ্যাঁ, আমি দুইটা মোবাইলে একটু ধৈর্য ধরে দেখতে হবে ভাই। আপনারা যদি চান, আপনারা অনেকে লসে থাকেন ক্র্যাশ গেমে, আপনাদেরকে কী করে ফিল করে খেয়ে ফেলে টাকা। তো দেখাবো কীভাবে ক্র্যাশ গেম আসলে টাকা মেরে দেয়। আরে ভাই এত লেট করতেছে কেন বুঝতেছি না। দেখি আসবে অবশ্যই। হ্যাঁ, সব আসতেছে একটা। তো দেখেন আমি কখনো এটা পরীক্ষা করে দেখিনি, একবার পরীক্ষা করছিলাম ঠিক পাইছিলাম, সেটা পাঁচ ছ মাস আগে। কিন্তু এখন বিষয়টা এরকম হচ্ছে না, আমি তিনটা মোবাইল দিয়ে একসাথে পরীক্ষা করতেছি। হ্যাঁ, আমার হাতে একটা ফোন আছে আর আছে দুইটা, ওই তিনটার মধ্যে আমি পরীক্ষা করব। দেখি আমি ফার্স্ট টাইম ক্র্যাশ গেমে যাবো, ঠিক আছে। গেলাম, দেখি ওনারা কি দেখায়, দেখাবো সেটা আপনাদেরকে। বাইরে নেটে যেটা প্রবলেম করে কি হবে, আরে দেখেন এখানে কয়জন লোক আছে দেখেন, কয়জন কয়জন দেখেন এই জায়গায় কয়জন মেম্বার গেম প্লে করতেছে আপনারা একটু খেয়াল করেন। নয় হাজার প্লাস, হ্যাঁ তেরো হাজার তিনশো, ঠিক আছে। এটা একটু ঢুকুক দেখি। তো ভাই একটু ধৈর্য সহকারে দেখতে হবে, বুঝছেন? দেখা যাক, দেখেন এটা একটু ঢুকলে আপনাদেরকে দেখাবো ওনারা যে কি পরিমাণ বাটপাট। দেখেন আপনাদেরকে লোগো সহ দেখাচ্ছি। তো ওনাদের ভুলগুলো ধরে দিলে ওনারা হচ্ছে কি করে আপনার ইউটিউব চ্যানেল স্ট্রাইক করে দেবে, ঠিক আছে। তো আমার করো দেখ সমস্যা নেই, ইউটিউব চ্যানেল স্ট্রাইক করলে আমার কিচ্ছু আসে না, কারণ হচ্ছে আমি আরেকটা চ্যানেল করবো। তো এদের বাটপাটিটা ধরে দিব আর কি, বুঝছেন? বাইরে কি হয়েছে বুঝতেছি না, কি অবস্থা রে ভাই। এটা তো ঢুকতে পারতেছি না। ওরে ভাই বুঝতেছি না ভাই, কি দুঃখ লাগে কি ভাই। ওরে ভাই রে ভাই ফালতু। হুম হুম দেখাবো। আচ্ছা একটু খেয়াল করে দেখবেন আপনারা, ঠিক আছে। চোদ্দ হাজার জিরো বাহাত্তর, ঠিক আছে। ভাই ওনারা কি সিস্টেম তৈরি করছে জানি না। এটার এটাকে সেম করে দিবে না, দিল না। তাহলে দেখেন ষোলো হাজার, আগে কখনো এরকম ছিল না, ষোলো হাজার ছ ক্র্যাশ গেমে। তাহলে ওনারা কি পরিমাণ বাটপাট দেখেন, এখানে চলতেছে, এখানে চলতেছে না, ঠিক আছে। দেখেন এখানে কত দুটোটা অনেক, একটা ওয়ান পয়েন্ট এইট আঠারো ফুটছে, আর এটা চলতেছে করে থ্রি পয়েন্ট সেভেন ওয়ান, ঠিক আছে। তাইলে এখানে এবার দেখেন শুরু হয় কখন, দেখেন একটাতে শুরু হয়ে গেছে তেরো হাজার আটশো বিরাশি, আরেকটাতে শুরু হয়ে গেছে তেরো হাজার আটশো একাশি, ঠিক আছে। তাহলে দেখেন এটাই হচ্ছে বাটপাড়ি ওনাদের। তো আমার যে মোবাইল এখন আছে এটাতে চলতেছে ছয় হাজার। তো যারা রেগুলারলি খেলতেছে তাদেরকে ছয় হাজারের সাথে ঢুকাই দিছে, যারা সামথিংয়ের জন্য খেলতেছে তাদেরকে ঢুকাই দিছে হচ্ছে ষোলো হাজার আঠারো হাজার, ঠিক আছে। তো দীর্ঘ টাইম খেললে আপনাকে লস করাবে ওনারা, ঠিক আছে। তো আপনি দু চার পাঁচ মিনিট খেলে প্রফিট করে চলে যাবেন। দেখেন পনেরো হাজার পাঁচশো, এখানে হচ্ছে এগারো হাজার নয়শো। তো ঠিক আছে, ধন্যবাদ এটা দেখানোর জন্য ফোন আপনাদেরকে ইয়ে করলাম। দেখেন ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, বুঝছেন। ভিডিওটা দেখেন। তো এটা হচ্ছে নতুন দুইটা আইডি করে আপনাদের দেখাচ্ছি। এগুলো হচ্ছে বারো পনেরো ষোলো সতেরো হাজারের মধ্যে ঢুকে দিছে। তো আমার পুরোনো আইডি যে ব্যালেন্স আছে এটাতে ওনারা দিছে কত হচ্ছে হাজার পাঁচ হাজার চার হাজার লোকের সাথে ঢুকে দিছে। তো চার হাজার লোক কোনগুলা? যারা পুরোনো আইডি, যারা কি করে ওই খেলতেছে, যারা ওই রেগুলারলি খেলতেছে বিগ অ্যামাউন্ট নিয়ে তাদেরকে লস করাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে ওনাদের বাটপাটি, আজকে ধরতে পারলাম। তো ভাই ধন্যবাদ, আমি বুঝতে পারছি আপনাদেরকে জিনিসটা বুঝাইলাম। ভালো থাকবেন, ভিডিওটা ফুল দেখবেন, বুঝছেন। দেখেন কত লোক খেলতেছে, পনেরো হাজার পাঁচশো কত, এইটুকু আর কি। ধন্যবাদ ভাই।